Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। সো বিকেল থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। সকালবেলার কিছু কিছু পার্ট তোমরা আগের ভিডিওতে দেখে নিয়েছো। সারাদিন টুকটাক একটু কাজকর্ম করলাম, গরমের মধ্যে একটু রেস্ট করলাম। তো এখন বাজে হচ্ছে 5:30। পুরোপুরি স্নান করে রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম বাজারে আজকে যাবো না, আজকের দিনটা একটু মানে বাদ দিই। তারপরে দেখলাম যে না, কিছু কিছু কেনাকাটা যেগুলো আছে যাই একটু ঘুরে আসি। আর এখন বিকেলবেলাটা গরম একটু কম আছে, তো ওই জন্য আর কি দুজনে বেরিয়ে পড়েছি। তো যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তোমরা আমাকে এর আগে একটা কমেন্ট এসেছিলো যে আমার টবে আর কি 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 গাছ রয়েছে সেগুলো তোমরা দেখতে চাও, আর বাজারে গিয়ে কি কেনাকাটা করবো না করবো সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই জানতে পারবে। তো চলো আগে গাছগুলো দেখিয়ে দিই। এই দেখো, এটা হচ্ছে জবা ফুল গাছ, কিন্তু এখন পাতাগুলি সব ঝরে গেছে। এত গরমে গাছের অবস্থা শেষ। কিছুদিন আগেও খুব সুন্দর ফুল ফুটেছিল।
নতুন পাতা, নতুন পাতা হচ্ছে।
হ্যাঁ, নতুন পাতা হচ্ছে এই যে গাছের একদম গোড়াতে দেখো। আর এটা হচ্ছে এই যে লেবু গাছ, কিছুদিন আগে প্রচুর লেবু হয়েছিল এই গাছটাতে, কিন্তু এখন আপাতত লেবু নেই, কিন্তু নতুন পাতা বেরিয়ে এখন পাতাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর এই গোলাপ গাছটা তো আমি ভেবেছিলাম যে বাঁচবেই না, কিন্তু গাছটা দেখলাম যে না, ঠিকঠাক হয়ে গেছে, যত্নের কারণেই হয়েছে আর কি। আর এটা হচ্ছে বেলি ফুল গাছ। এই গাছগুলো খুব শখের আমাদের, মানে প্রত্যেকটা আইটেমই আর কি। আরো ভেবেছিলাম প্রচুর প্রচুর টব রাখবো, মানে পুরো ছাদ ভর্তি করে ফেলবো, এরকমটা প্ল্যানিং ছিল, কিন্তু সেটা আর হয়নি। যাই হোক, আস্তে আস্তে আরো অনেক রকমের গাছ নিয়ে আসবো। আর এটা তো শীতকালে এই যে মাথার দিকটা লাল হয়, তোমরা অনেকেই চিনে থাকবে এবং অনেকের বাড়িতেই হয়তো আছে। এই হচ্ছে কি বেদানা গাছ, তাই তো? এই গাছে এর আগে বড় বড় দুটো বেদানা হয়েছিল, কিন্তু এই ছাদে থাকতো হনুমানের কারণে বেদানা দুটো আমরা মানে একদম পাকা পোক্ত অবস্থায় পাইনি, ছোট থাকতেই ওইটা শেষ হয়ে গেছে। তো আবার নতুন করে যে ফুল এসছে, দেখা যাক এবার কি হয়। এই যে দেখো কত সুন্দর অনেকগুলো ফুল এসেছিল। এই হচ্ছে কামরাঙা গাছ। এই গাছটা এর আগেও বহুবার ফল দিয়েছে, অনেকবার ফল হয়েছে, কিন্তু আমরা খাওয়ার মতো উপযুক্ত হয়েছে সেরকম পর্যায়ে গিয়ে এখনো পাইনি। ছোট ছোট থাকতেই হয়তো গাছটা মানে সেই টাইমে জল দেওয়া হয়নি বা গাছের কোনো একটা প্রবলেম হয়ে গেছে, সব ফলগুলো আবার একা একা ঝরে যেত। তো এখনো পর্যন্ত আমরা কামরাঙা খেতে পাইনি, কিন্তু 2-3 বার হয়ে গেছে, তাই না? পুরো গাছ ভর্তি করে একদম ঝাঁকড়া হয়ে যায় কামরাঙা। তো এবার দেখা যাক আবার কি হয়। আর এই হচ্ছে যে কাগজ ফুল গাছ, কালারটা ভীষণ ভালো লাগে। আর ওই দিকটা করে আরো অন্যান্য গাছগুলি লাগাবো। এই দিকটা করে আজকে পরিষ্কার করলাম, এদিকটা করে আরো অন্যান্য গাছ লাগাবো। তবে ফুল গাছ আর লাগাবো না, সবজি গাছ লাগাবো, এখন সবজির দরকার। আর এই হচ্ছে ড্রাগন ফল গাছ। এই গাছটা অনেক যুদ্ধ করে নিয়ে এসেছি ছাদের থেকে যখন নামিয়েছিলাম। এগুলো আমি ধরেছি আর ও টবটা ধরেছে, দুজনে মিলে নামিয়ে নিয়ে এসেছি। তো এটা রাখার জন্য তো আলাদা করে ব্যবস্থা করতে হবে। দেখো হনুমান আবার চলে এসেছে। এই গাছটা তো আর যেখানে সেখানে রাখা যাবে না, এটা রাখার জন্য আলাদা ব্যবস্থা করতে হবে। তো সেটা এখনো করা হয়ে উঠছে না জন্য এই যে এটার উপরেই আপাতত এভাবে রাখা আছে, কিন্তু এভাবে থাকবে না, পরে অন্য কোনো ব্যবস্থা করে দেওয়া যাবে। আর এইদিকে হচ্ছে এই যে এটা কি ফুল গাছ, এটা আমি জানি না, এটা ক্যাকটাস জাতীয় কোনো একটা গাছ, কিন্তু জানি না, খুব সুন্দর ফুল হয়। আর গাছটা সে আনার পর থেকে অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে, খুব সুন্দর ফুলও হয়। আর এটা হচ্ছে পেয়ারা গাছ, গাছটা এখনো পর্যন্ত ফলও হচ্ছে না, আর গাছটার কি অবস্থা হয়ে গেছে জানি না এটা কি করলে ঠিক হবে। আর এখন একটু যত্নেরও অভাব, ও তো সারাদিন বাড়িতে থাকে না, রাত্রেবেলা এসে আর কতটুকু টাইমই বা দিতে পারে, ওই কারণে গাছগুলোর এই অবস্থা। এখন আরো ঠিক হয়ে যাবে, এখন সব হাতের কাছে পেয়ে গেছি, সবসময় জল দেওয়া, সবসময় দেখাশোনা করা হয়। চলো সন্ধে প্রায় লাগতে যায়, আর বেশি কথা বলছি না, ব্লগটা শুরু করলাম, একদম এন্ড অব্দি দেখতে থাকো। আর এই যে আমাদের বাড়ির সামনে নদীর পাড়ের রাস্তাটার ভীষণ বাজে অবস্থা, প্রত্যেকদিন রাত্রেবেলায় জল দিয়ে একবার করে ভিজাতে হয়, না হলে পুরো ঘর ধুলোয় ভর্তি হয়ে যায়। এত ধুলো, এত ধুলো এই ঘরে, কি আর বলবো। চলো সব। আর এই যে মিস্টার এখন যাচ্ছেন। আর হ্যাঁ, তোমাদের আরো একটা কমেন্টের আমি রিপ্লাই করে দিই। এই যে এই নদীটা তোমাদেরকে আমি অনেকবার দেখিয়েছি এবং একদম আমাদের বাড়ির সামনে দিয়ে দেখো, এটা হচ্ছে জলঙ্গি নদী। তোমরা একজনের নাম জিজ্ঞাসা করেছিলে নদীটার নাম কি, এটা হচ্ছে জলঙ্গি নদী, একদম আমাদের বাড়ির সামনেটা। আর আমাদের গ্রামের সৌন্দর্যটাই এটা, চারিদিকে এরকম খোলা মাঠ আর তার বাড়ির সামনে এত সুন্দর একটা নদী থাকলে আর কি চাই, তাই না? এখন যেহেতু ওই যে গরমের সময়, বর্ষার সময় যখন অনেকটা জল হয়, তখন এই জলটা না পুরো এই রাস্তার কাছাকাছি, মানে অনেকটা দূর চলে আসে, এতটা দূর পর্যন্ত চলে আসে, কিন্তু এখন জলটা অনেক নিচে। চলো আর সময় নষ্ট করা যাবে না, ঝটপট বেরিয়ে যাই। চলো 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 চলো।
অনুমান যে গাছটা সব ছেড়ে দিই।
বাজারে এসেও মহা বিপদ, এটিএম এ টাকা তুলতে পারলাম না। ওই একটা এটিএম এ গেছিলাম, ওইখানে টাকা ছিল না, কোনো এটিএমেই টাকা নেই, ওই জন্য এখানে তাও মানে ফোন পেতে কাজ হলো আর কি, ওই জন্য দিতে পারলাম।
কোনো এটিএমে টাকা নেই।
এবার সব দোকানে হবে কিনা জানি না। এখান থেকে এই যে একটা প্লাস্টিকের কৌটার সেট নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে ভালো করে আরো দেখাবো। চলো আরো যে দোকানগুলোতে কাজ রয়েছে এখন একে একে সব দোকানে যাব। সন্ধ্যের পরে এত ভিড় বাজারে, এই গরমের কারণে কেউই দিনের বেলা বাজারে আসে না, তো সন্ধ্যের পরেই যত ভিড়। বাজারে এসেই আমাদের প্রধান কাজ যেটা ছিল এটিএম থেকে টাকা তোলা, কিন্তু অনেকগুলো এটিএম ঘোরার পরেও কোনো জায়গা থেকে আমরা টাকা তুলতে পারলাম না। যদিও বা এখন প্রত্যেকটা দোকানে অনলাইন ব্যবস্থা থাকে, তবু তার মধ্যেও কিছু কিছু দোকানে এখনও পর্যন্ত সেই সুযোগটা পাওয়া যায় না। যে কারণে জিজ্ঞাসা করছিলাম আর কি আগে দোকানে ঢুকেই যে অনলাইনে টাকা কাটানো যাবে কিনা, তবেই জিনিসগুলো কিনতে পারবো, না হলে পরে অন্য কোনো দিন আসতে হবে। তো ফার্স্টেই প্লাস্টিকের একটা কৌটোর সেট নিয়ে নিলাম, যেখানে আমি আগে থেকে টাকা পেতাম আর কি। তো সেই জন্য ভাবলাম আজকে যা পাই তাই একটা নিয়ে যাই। আরও কিছু জিনিস নেওয়ার ছিল, কিন্তু দোকানে অনেকটা ভিড় ছিল। তারপরে চলে আসলাম আবারও আরও একটা দোকানে, এখান থেকে থালা বাসনে কিছু জিনিস নেব। অনেক কিছুই নেওয়া হয়েছে, সেটা তোমরা পরে দেখতে পারবে। আর এখানে আমি দুটো থালা দেখছিলাম। প্রথমে ভাবলাম একটা ছোট্ট থালা নেবো আমার জন্যই, বাড়িতে দুটো কাঁসার থালা রয়েছে, তা সত্ত্বেও দুটো এক্সট্রা থালা তো রাখতে হয়, তাই না? কখন লোকজন চলে আসলে তখন আবার কোথায় পাবো, তাই ছোট থালা দেখছিলাম। তারপরে এই তোমাদের দাদা ভাই, তারপরে এই দোকানদার দাদা সবাই বলছিল যে ছোট থালা নিয়ে লাভ নেই, লোকজন আসলে তুমি খেতে দিতে পারবে না। তাই ভেবে আবার একটু মোটামুটি সাইজে দুটো থালা নিয়ে নিয়েছি। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ, এগুলো আমার ভীষণই ভালো লাগে। তোমার দাদাভাই বলছিল একটা নিয়ে নাও, কিন্তু একটা নিয়ে কী করবো, তাই না? সেট ধরে নিতে পারলে অনেক বেশি ভালো হয়। আর তাছাড়া ফ্রিজ থাকলে বেশি ভালো হয়। খাবারটা রেখে এভাবে ঢাকা দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, খুব সুন্দর লাগে দেখতে আমার কাছে। তো সবটাই করবো আস্তে আস্তে। আর এখানে যে একটা চামচ নিয়ে গেছিলাম অনেক দিন আগে, তারপর হাত থেকে পড়ে চামচটা ফেটে গেছিলো। তো এই দাদাটা বলছিল তুমি নিয়ে আসবে, আমি এক্সচেঞ্জ করে দেবো। অনেকদিন বাজারে এসেছি, মাঝখানে মনেই ছিল না আনার কথা, তাই আজকে মনে করে নিয়ে এসেছিলাম, এক্সচেঞ্জ করে দিল। আর নতুন চামচটার কোনাগুলো একটু ধার ধার থাকে, তো সেটা আবার ঠিক করে দিচ্ছিল। ব্যাস, বাজারে কেনাকাটা অর্ধেকটা হয়েছে, পুরোপুরি কমপ্লিট হয়নি। আর তারপর চলে আসলাম বিরিয়ানির দোকানে। এই রাস্তা দিয়ে বাড়ি ফিরতে হবে, তাই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে যাই, নাহলে আবার ব্যাক করে অনেকটা আসতে হতো। দু প্যাকেট বিরিয়ানি নিয়ে নিল, কারণ বাড়িতে গিয়ে আবার রান্নাবান্না করতে হবে। আর এখন বেজে গেছে 9টারও বেশি, বাড়িতে যেতে যেতে আর কি খিদে পেয়ে যাবে। প্রথমে তোমার দাদাভাই বলছিল এখান থেকেই খাওয়া দাওয়া করে যাবো কিনা, তারপর দেখলাম যে না, গরমের মধ্যে ভালো লাগছে না, বাড়ি গিয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে শান্তিতে বসে খাওয়া যাবে। তো তাই জন্য এখান থেকে দু প্যাকেট বিরিয়ানি নিয়ে আরও যেটা মেন কাজ, মানে তোমার দাদাভাইয়ের প্রধান উদ্দেশ্যই ছিল বাজারে আসার, যে একটা জলের মটকা নেবে, মাটির যে হাঁড়ির ইয়েগুলো থাকে না, ওইগুলো নেবে। কারণ ফ্রিজ তো নেওয়া মুখের কথা নয়, সেটা একটু সময় লাগবে, আর বেশ একটা বড়সড় অ্যামাউন্টের ব্যাপার, তো ওইটা নিতে কিছুদিন সময় লাগবে। সেজন্য তোমার দাদাভাই বললো আপাতত একটা জলের ওই মাটির ওই মটকাগুলো নিয়ে চলো, জলটা অনেক বেশি ঠান্ডা থাকবে। তো সেটাই সারা বাজার ঘুরতে ঘুরতে মাথা পুরো খারাপ। আর দেখতেই পাচ্ছ বাজারে আজকে কতটা ভিড়।
চেক চেক করাও হয়ে যাচ্ছে, তোমার গিয়ে আর অসুবিধা নাই।
সারা বাজার ঘুরতে ঘুরতে মাথা পুরো খারাপ। অবশেষে চলে আসলাম আমাদের এখানে বীরপুর ঘাট বলে একটা জায়গা।
একটা কিছু ইয়ে করবা, ছোট চেরি টেরি বসাতে পারো, কি একটা ছোট বালতি বসাতে পারো প্লাস্টিক।
এখানে এসে এই যে মটকা মিলল, তো দেখা যাক এখান থেকে পাওয়া যায় কিনা। মিনি ফ্রিজ বলো,
হুম।
এটা হচ্ছে গরিবের ফ্রিজ। বড় লোকরাও এখন ফ্রিজের জল খায় না, এগুলোই নিয়ে যাচ্ছে সবার বাড়িতে।
হুম। দেখো তো কোনটা পছন্দ হয় তোমার।
তুমি ফাটা ফাটা না থাকলেই হলো, সেটা তো।
ফাটা থাকে, জল আছে না,
এইটার তো মুখটা বড়, এটার মুখটা একটু ছোট।
বড় থাকাতে ভালো, দূরে পড়বে। ও এটার মুখ।
ওটা যদি সময়কালে যদি কোনো মল জলে করে
হ্যাঁ, ওটার মুখটা পরিষ্কার করতে ভালো হয়।
হ্যাঁ, আর সিমেন্টে এটা ধোবো কি করে বাড়ি থেকে?
পরিষ্কারও ভালো হবে। আবার সময়
কি দিয়ে দেবো, কি দিয়ে দেবো এটাকে?
হ্যাঁ কি দিতে
ভেতরে কি কি দেবো?
আজকে নিয়ে আজকেই ব্যবহার করা যাবে তো?
বাড়িতে কিচ্ছু তুলতে হবে না, ওটা কিচ্ছু উঠবে না, এ তো পরিষ্কারই আছে।
উঠবে না?
যেরকম জলটা দেখছো না, হুলা টুলা কিছু হয়নি, এরকম তুমি জল লাগবে একবার পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ,
এই জলটা এরকম করে ধুয়ে নেবে তো, হ্যাঁ কিচ্ছু উঠবে না।
বালি বালিগুলো উঠবে না তো?
এই দেখো আমি পরিষ্কার করে দিচ্ছি তোমার, দেখছো?
না, ভেতরের কথা বলছি, বাইরে একটা যা
ও
এই যে ওই কলটা
থাকবে।
বাইরেও তোমার এই জলটাই কিরকম ঠান্ডা
ভালো, কলটা
হ্যাঁ, কলটা ভালো।
হয়েছে দেখো, এ মনে হয় ঘন্টা খানেক হয়নি রাখেছি,
খুশি ফ্রিজ কিনে?
হ্যাঁ, ফ্রিজ কিনে, কিন্তু এটা রাখতে রাখতে গড়াবে,
জলে ঘন্টা খানেকও হয়নি এখন।
কি
দেখো
গড়াবে।
কেন নিচে গোল করে ওই যে সেই
আর উপরে একটা দাও মাটির।
বস্তা দিয়ে বা কিছু দিয়ে সেই করে দেয় না বেরির মতো।
কত করে দাম কত গেল?
এই দেখো এখানে
হ্যাঁ,
কতগুলো দোকান ঘুরেছো আর কত কিলোমিটার ঘুরেছি আজকে বাইক নিয়ে বলো।
ওই সারা বহু দূর ঘুরছি।
সারা বাজারের কোনো জায়গায় বাদ দেইনি, এই মাথা ওই মাথা ঘুরতে ঘুরতে কোথাও পাচ্ছি না,
এই মটকা খুঁজেছে বাজারে, বিরাট ক্রাইসিস।
কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না। কত ঘোরা যে ঘুরলাম আজকে। আর একটু বড় সাইজ লাগবে আমার। হয়েছে ওই সাইজটা?
হ্যাঁ, আটকালি হলো।
হয়তো আটকে দিচ্ছে, আর কোনো ব্যাপার নাই, কিচ্ছু ঢুকবে না।
বাজারে আজকে ঘুরতে ঘুরতে পুরো মাথা ঘুরে গেছে আমাদের, এত ঘোরা ঘুরলাম একটা এই যে মাটির মটকার জন্য। ফাইনালি এখানে এসে মিললো। এখানে এসেও আমরা তিনটে জায়গায় ঘোরা হয়ে গেছে, তারপর এখানে পেলাম, তাও তিন চারটে আছে, তার মধ্যে থেকে একটা সিলেক্ট করলাম। এখন প্রবলেম হচ্ছে যেটা অনলাইনে টাকা দেওয়া, মানে বাজারে কোনো এটিএম এ টাকা নেই। এবার যেখানে যাচ্ছি আগে জিজ্ঞেস করতে হচ্ছে অনলাইনে পে হবে কিনা, তবেই সেই জিনিসটা কিনতে পারবো, না হলে না। তো এখানে অনলাইনে ব্যবস্থা বলতে ওনার মানে একজন কাকিমা আর কি আছেন, তো ওনার ছেলের গেছে পড়তে, তার ফোনে আর কি ফোন করে এখন সেই ব্যবস্থা যদি করা যায় তবে এটা নিতে পারবো, না হলে না। দেখা যাক কি হয়। আর বাজারের কাজ মোটামুটি আমাদের কমপ্লিট যতটুকু পেরেছি। দেখো ও তবুও দেখেই যাচ্ছে, ওর এটা অনেক দিনের শখ যে ফ্রিজটা তো নেব, কিন্তু সেটা কবে নেব ওটা তো সময় লাগবে, তো সেই জন্য আপাতত কাজ চালানোর জন্য এই যে মিনি ফ্রিজ আমাদের। খুশি এখন তুমি?
আমি কেন জলটা কি আমি খাবো না তুমি খাও?
কেন তুমি খাবে না মনে হচ্ছে?
আমি খেলে রাত্রেবেলা খাবো।
আমার জন্য নিয়ে যাচ্ছে, আমার এমনি ঠান্ডার সমস্যা তো ফ্রিজের জল আমাকে খেতে দেবে না, ওই জন্য এই যে মটকার ব্যবস্থা।
তুমি দিন ভরে তো তুমি খাবো,
তাহলে আমি এটার জল খাবো আর তোমাকে ফ্রিজ কিনে দেবো, তুমি ফ্রিজের জল খেও, ঠিক আছে?
আমার ফ্রিজের জল খাওয়ার দরকার নেই।
এই নাম্বারটা, এই বিশ্বজিৎ পাল।
এদিকে যে টাকা পে করুক। বাড়িতে এসেছে অনেকক্ষণ আগে, এসে একদম ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিলাম আগে। তার কারণ হচ্ছে বিরিয়ানিটা নিয়ে এসেছি, তোমরা তো দেখলেই, তো ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে বাজারে অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তাই জন্য ভাবলাম আগে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়াটা করে নিই, নাহলে পরে আর খাওয়াই যাবে না। আর তারপরে এই যে ওইদিকে মটকাটা সেট করা হয়েছে, দেখো একটু, ওটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে এনে ওইভাবে রাখা হলো। ওর মধ্যে জলও দেওয়া হয়ে গেছে। 2-3 ঘন্টা না গেলে জলটা ঠিকঠাক ঠান্ডা হবে না, তো 2-3 ঘন্টা আমাদেরকে ওয়েট করতে হবে ফ্রিজের জল খাওয়ার জন্য।
আর এই হচ্ছে সবজি বাজার। বেশি বাজারও করা যায় না, সব কিছু নষ্ট হয়ে যায়। সকালবেলায় সব ফেলে দিয়েছি কত সবজি। এই যেটা হচ্ছে ঢেঁড়স, এখানে রয়েছে 5টা লেবু, এতে রস হয়েছে গো কেমন যেন, যাই হোক। আর গেল বাজারে কি কিনেছি তোমাদেরকে দেখাচ্ছি। কিছু কিছু জায়গায় ভিডিও ক্লিপ নিয়েছি, কিন্তু সব জায়গাতে ভিডিও করে উঠতে পারিনি, শুধু ঘুরেছি এই দিক ওই দিক। দেখো এই হচ্ছে 6টা কোটার সেট। এটা আমি ভেবেছিলাম ব্লু কালার নিয়ে আসবো, মানে রান্নাঘরের সমস্ত কিছু ব্লু ব্লু রাখতে চাইছি, কিন্তু এই কৌটাগুলো ব্লু কালারের সেট পাইনি। দুটো না তিনটে ছিল, তাই না? দুটো তিনটে ছিল। তো এবার দুটো তিনটে দিয়ে কেমন মানে সেটিংটা হবে না ঠিকঠাক, ওই জন্য ভাবলাম আপাতত এই সেটটা নিয়ে আসি, কারণ দোকানে আমার টাকা পাওনা ছিল। দোকানে আমার টাকা পাওনা ছিল, এবার অনেকদিন হয়ে গেলে পরে আবার মনেও থাকছে না, তো সেই জন্য ভাবলাম যা পাই তাই আজকে নিয়ে যাই। পরে আবার যখন পুরো রান্নাঘরটা সেট করব তখন সমস্ত কিছু ম্যাচিং করে অনেক রকমের কৌটার সেট কিনে নিয়ে আসবো। আপাতত কাজ চালানোর জন্য এটা নিয়ে আসলাম আর কি। আর এই যে এর মধ্যে কিছু সবজি আছে, এটা কি? এটা হচ্ছে পটল আর আম। এরকম প্যাকেটে থাকলেই বলে সবাই ভালো থাকে, আমি বুঝতে পারছি না যে প্যাকেটে থাকলে ভালো থাকবে না খুলে রাখবে। এটা হচ্ছে খুব ভারী। এটার মধ্যে কি কি আছে দেখো, তোমাদেরকে বের করে দেখাচ্ছি। সবই প্রয়োজনীয় জিনিস, সাংসারিক টুকিটাকি জিনিস যেগুলো খুবই প্রয়োজন, এবং আরো অনেক কিছুই প্রয়োজন যেগুলো সব একবারে কেনাটা সম্ভব নয় এবং বাজারে ওইভাবে ঘোরাটাও সম্ভব নয়। আজকে বাজারে ছিল প্রচুর ভিড়। এই যে একটা হচ্ছে চা ছাঁকনি নিয়ে এসেছি, স্টিলের চা ছাঁকনি। আমার কাছে এমনি প্লাস্টিকের যেগুলো হয় ওগুলো দুটো আছে, ভালো লাগে না ওইগুলো, কেমন একটা লাগে, কালারিং তো টকটক করে কালারটা, ওই জন্য ভালো লাগে না, স্টিলের নিয়ে আসলাম। আর এটা হচ্ছে কি জানো, রুটি সেঁকা, তাই তো, গ্যাস হয়েছে রুটি বানায়, তো ওই গোল চাকতি টাইপের এক ধরনের থাকে, সেইটা নিয়ে আসতে চেয়েছিলাম। ওটার দামও অনেকটাই কম, তো ওইটা হচ্ছে শুধু রুটিই করা যাবে, আর কোনো কিছু করা যাবে না। আর ওই দোকানদার ওই দাদাটা বললো যে তুমি এটা নিয়ে যাও, এটা একটু দাম বেশি হলেও এটাতে তুমি অনেক কাজ করতে পারবে। দেখো চারিদিকে খোলা যাবে, প্যাকেট করা, চারিদিকে দেখো স্ট্যান্ডের মতো করা আছে, এর উপরে দিয়ে বললো তুমি বেগুন পোড়া করতে পারবে, তারপরে আরো অন্যান্য অনেক জিনিসই করা যাবে, ওই জন্য এটা নিয়ে আসলাম। আর এগুলো তো দুই একদিনের জন্য না, এগুলো সংসারে সবসময়ই প্রয়োজন, তো সেই জন্য ভাবলাম যা নেবো একটু ভালোই নিই, ইউজ করতে পারবো। আরেকটা এই যে সাঁড়াশি, এরকম সাঁড়াশি আমি এখনো পর্যন্ত ইউজ করিনি, তবে আমার মনে হয় এটাই ভালো হয়। জানি না এটা দিয়ে আমি কেমন ভাবে কি করবো, আদৌ করতে পারবো কিনা, দেখা যাক। এটা নিয়ে আসলাম।
আর হচ্ছে এর মধ্যে রয়েছে দুটো থালা, একটা বের করে দেখাই। কাঁসার থালাতে রয়েছে, কাঁসার থালাতে আমরা ভাত খাই, মানে বিয়েতে পেয়েছিলাম ওই থালা। আরও দুটো তিনটে কাঁসার থালা রয়েছে। কাঁসার থালা সবসময় ইউজ করাটা ভালো লাগে না, মানে ইউজ করাটা ভালো, কাঁসার থালায় ভাত খাওয়া ভালো, কিন্তু দুটোই থালা আছে, আরগুলো সব ওপরে কোথায় তোলা আছে জানি না। তো সেই জন্য দুটো স্টিলের থালা নিয়ে আসলাম। সবসময় ইউজ করার জন্য স্টিলের থালা ভালো, মানে মাজতে গেলে ধুতে গেলে সুবিধাজনক আর কি। আর যদি কোনো সময় লোকজন আসে তখন তো দুটো থালা এক্সট্রা রাখতেই হয়, তাই না? তো তাই জন্য স্টিলের থালা নিয়ে আসলাম, একই মাপের দুটো নিয়ে এসেছি। সবসময় তাহলে এখন এই থালা দুটো ইউজ করতে পারবো। কেমন হচ্ছে তোমরা জানি, এগুলো কিন্তু খুব হার্ডি এবং অনেক বেশি ভালো। এই থালাগুলো এক একটা কত করে নিল গো? 100 কত না?
ওজনের দাম না তো।
হ্যাঁ, ওজনের দাম। আর এই প্রত্যেকটা জিনিসই কিন্তু একদম হার্ডি, আর যদি কোনো রকম প্রবলেম হয় আবার এক্সচেঞ্জও করে দেবে এরকম। যেমনটা হচ্ছে এই যে চামচটা, আমি এর আগে অনেক দিন আগে একটা চামচ নিয়ে এসেছিলাম এরকম সেম, আমার একটা চামচ ছিল। তো সেই চামচটা কি হয়েছে, আনার 4-5 দিন পরেই মানে সানের ওপরে একটু রেখেছি, পরে গিয়ে যে কোনো একটা ফেটে গেছিলো। তাই দাদা এর আগেও আমাকে যখন আমি দোকানে গেছি আমাকে বলেছিল যে তুমি এটা নিয়ে আসো, আমি চেঞ্জ করে দেবো। তো 2-3 বার গেছি, মনে ছিল না, আজকে নিয়ে গেছিলাম মনে করে, আমাকে চেঞ্জ করে আবার নতুন দিয়েছে। এটা খুললাম না, এটা হচ্ছে যে রুটি ভাজা তাওয়া। আর এটা হচ্ছে কিসের বললো, এটা ননস্টিকের।
ননস্টিক।
এর মধ্যে ডিম ভাজা যাবে, তারপর অন্যান্য যে কোনো জিনিসও আর কি করা যাবে। তাহলে যে কালো সেই দাগটা পড়বে না, কিন্তু ওই যে লোহার যেগুলো থাকে ওইগুলো সব দাগ পড়ে যায়, তেলের কেমন একটা তেল চিটচিটে দাগ হয়ে যায়। তো ওই জন্য এটা নিয়ে আসলাম। ভারী খুব। রুটি কবে বানাবো ঠিক নেই, রুটি বানানোর সব সরঞ্জাম নিয়ে এসেছি, ঢাল তরোয়াল সবকিছু নিয়ে চলে এসেছি। আর ও হচ্ছে রুটিটা খেতে পছন্দ করে। তোমরা একদিন কমেন্ট করেছিলে তো দাদাভাইকে সকালবেলায় রুটি তরকারি করে দেবে, তাহলে অনেক তাড়াতাড়ি তোমার রান্না হয়ে যাবে। কিন্তু ও তো সকালবেলায় খায় না, ও খায় হচ্ছে দুপুরবেলায়। এবার সকালে যদি আমি রুটি করে দিই, সারাদিন পর দুপুরবেলায় রুটি শক্ত হয়ে যাবে, তো সেইটা খেয়ে সারাদিন কি করে থাকবে এই গরমে, এত বড় একটা দিন কাজের মধ্যে। তো সেই জন্য ভাত করে দেওয়া হয়। আর রুটিটাও মানে সবসময় খেতে পছন্দ করে, ও সবসময় বলে যে আমাকে তুমি যদি দিনে 3বারও রুটি করে দাও আমি রুটিই খাবো, ভাত আমার দরকার নেই, এরকম। কিন্তু রুটি আবার আমি খেয়ে থাকতে পারি না, ওই একটা শখের বিষয় খাবো, কিন্তু ভাত খেতেই হবে আমাকে। আর এটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস, যেটা আমি এখন উঁচুই করতে পারছি না।
মানে বেঁচে থাকার জন্য সব থেকে বেশি জরুরি যেটা, এটা হচ্ছে যে চাল। এখনো আছে ওই, আর আমাদের হচ্ছে চাল রাখার জায়গা নেই তো, বড় ড্রাম নাকি বলে, ওগুলো নিতে হবে পরে আস্তে আস্তে। তো এখন চাল রাখার জায়গা নেই, ওই জন্য অল্প করে এখানে নিয়ে আসলাম একটু। আর এটা হচ্ছে বাঁশকাঠি চাল, তো এখানে 5 কিলো মতো চাল আছে, আর ওই হাঁড়িতেও কিছু রয়েছে, তো ওই জন্য অল্প করে নিয়ে আসলাম, যে রাখতে তো হবে, চাল তো আর যেখানে সেখানে রাখা যায় না, ওই জন্য। তো এই ছিল কেনাকাটা। আর কি নিয়ে এসেছি, আর কি নিয়ে এসেছি, আর ওই জলের বোতলটা নিয়ে এসেছি। তো যাই হোক, এই ছিল আজকের কেনাকাটা। আরও যা যা প্রয়োজন সেগুলো আবার আস্তে আস্তে বাজারে যাবো, আবার আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমার সমস্ত জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো চলো এগুলো সব গোছগাছ করে রাখি, পরে আবার দেখা হবে। চালটা কি এখনই ঢালবো এটার মধ্যে?